কুচো চিংড়ি দিয়ে বড়া তৈরি করব, যে বড়া খেলে খুবই দুর্দান্ত স্বাদ আর কিভাবে টেস্টি করে তৈরি করা যায় পুরো প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে আর এত মজা, আর এর যে পুষ্টিগুণ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে বানালে খুবই মজা এবং টেস্টি হবে, আর কি কিভাবে উপকরণ তৈরি করে তৈরি করতে হবে আর কিভাবে বানাতে হবে খুব সহজ এবং সিম্পল আপনাদের ভাবে দেখাবো, একদম খুবই সহজে, যা সবাই পারবে এবং লোভনীয় স্বাদ হবে, খেতে দুর্দান্ত হবে, দেখতেও দুর্দান্ত হবে আর খুবই মচমচে এবং লোভনীয় স্বাদ হবে। আর সবাই আপনার এই বড়া খেয়ে প্রশংসা করবে। আর এই কুচো চিংড়ি দিয়ে যে এত টেস্টি হয় না দেখলে বিশ্বাসই করবেন না। আসসালামু আলাইকুম আর Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে কুচো চিংড়ি দিয়ে আপনাদেরকে বড়া তৈরি করে দেখাবো, যেটা খুবই মজাদার এবং খুবই টেস্টি আর পুষ্টি মানেও সেরা হবে, খুবই একটি পুষ্টি মানে সেরা। চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা এই যে ডালটা ভিজিয়ে নেব। এই ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে সারা রাতের জন্য। সারা রাত ভিজানোর পর এটাকে আমরা পাটায় বেটে ফিনিশিং করে নেব। এই যে পাটায় বেটে নিয়েছি, এটা বাইন্ডিংয়ের জন্য কাজ করবে। আর এই যে এখানে আমরা জিরে বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি আর গরম মশলা বেটে নিয়েছি। আর একটু ছাবা ছাবা করে বাটতে হবে, বেশি কিন্তু মিহি করা যাবে না। আর এরপরে এই যে chingri mach, এই chingri mach আমরা সুন্দর করে বেটে নেব। চিংড়ি মাছটাও আমরা বেটে নিয়েছি। খুব মজাদার একটি খাবার যা খুবই লোভনীয় টেস্টি হতে চলেছে। এবার আমরা এর ভিতরে শুকনো মশলা দিয়ে দেব। প্রথমে আমরা 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এরপরে আমরা 1 চামচ লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে এরপরে আমরা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব, একটু একটু জিরে, আস্ত জিরে দিয়ে দেব টেস্টির জন্য। দিয়ে এটাকে ভালো করে আমরা হাতে মাখিয়ে নেব। মাখাতে হবে খুবই সুন্দর করে, যত সুন্দর আপনি মাখাবেন তত কিন্তু মশলা আর যে মাছটা পুরো মিশে যাবে, একদম পরিপূর্ণভাবে মিশে যেতে হবে। এবার আমি এর পুষ্টিগুণটা বলে দিই। এই ডালে প্রচুর পরিমাণে পুষ্টি আছে। মসুরি 100 গ্রাম মসুরির ডালে যে পুষ্টি, 100 গ্রাম গরুর মাংসে সেই সম পরিমাণ পুষ্টি আছে। এবং এই মসুরির ডাল ছাড়াও এতে চিংড়ি মাছে প্রচুর পরিমাণে ক্যালোরি এবং চিংড়ি মাছে প্রচুর পুষ্টি বিদ্যমান থাকে। এছাড়া আমরা এখানে জিরে গরম মশলা দিয়েছি, যেটাও আমাদের পুষ্টিমান সম্পন্ন। কাঁচামরিচ ব্যবহার করেছি আমরা এখানে, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি। রসুন এটার একটি পুষ্টি আমরা পাবো। এটা পুরোটাই কিন্তু পুষ্টির একটি মশলা, একটা পুষ্টিকর একটি খাবার, যা এই পুরো রেসিপিটাই একটা পুষ্টিসম্মত রেসিপি। আর এটা যদি আপনারা বিকেলে তৈরি করে খান তাহলে সবাই কিন্তু মজা করে খাবে। আর এটার এতটাই টেস্ট, আপনি ভাতের সাথেও খেতে পারবেন, একদম খুবই মজাদার আর খুবই টেস্টি। এবার আমরা এটাকে গরম তেলে এরকম করে ছোট ছোট করে হাতে বড়া করে করে ভেজে নেব। একে একে আমরা সব কয়টা বড়া দিয়ে দেব। যে কয়টা এই তেলের ভিতরে ধরে আমরা সেই কয়টা দিয়ে দেব। দিয়ে এটাকে আমরা ভালো করে একটু এক পাশ ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন এক পাশ হয়ে আসছে, আমি একটু উল্টে দেব। এবার উল্টো পাল্টা করে আমরা ভেজে নেব। খুবই সহজ এবং সিম্পল, আর খেতে এত দুর্দান্ত স্বাদ তা বলার না। আর পুরো সেন্টে পুরো মোমো করতেছে, চিংড়ি মাছের যে একটা সেন্ট পুরো বাড়িতে ছড়িয়ে পড়েছে এই তেলে চিংড়ি মাছ পড়ার কারণে। এত সুন্দর টেস্ট আর এত সুন্দর মজা আর এত সেন্ট পুরো বাড়িতে ঘ্রাণ ছড়িয়ে পড়েছে। আপনারা একবার যদি এভাবে বাড়িতে তৈরি করে খান, সবাই আমি বিশ্বাস করবেন না কিনা জানি না, সবাই আপনার এই রেসিপিটা খেয়ে মুগ্ধ হবে। আর বিকেলের নাস্তা বলুন আর সকালে বলুন, যে কোনো সময় অথবা লাঞ্চে আপনারা ভাতের সাথেও খেতে পারবেন। এত টেস্টি এই রেসিপিটা আর এতই মজাদার। এই যে একে একে আমরা সুন্দর করে যখন ব্রাউন কালার হবে তখন আমরা তুলে নেব। একদম মচমচে হলে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর মচমচে আর কত সুন্দর হয়েছে আর কত সুন্দর কালার এসেছে দেখুন। এভাবে যদি আপনারা বাসায় তৈরি করেন সবাই কিন্তু মজা করে খেতে পারবে। চিংড়ি মাছটা এভাবে বেটে দিলে খুবই মজাদার হয় আর খুবই টেস্টি হয়। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল তৈরি অল্প সময়ে, কত সুন্দরভাবে দেখুন কি সুন্দর একদম লোভনীয় স্বাদের একটি রেসিপি তৈরি হয়ে গেল। সবাই মিলে মজা করে এরকম তৈরি করে খান। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে রেখে দিন, যাতে আপনি পরবর্তীতে বানানোর সময় সহজে দেখতে পারেন। আর সাবস্ক্রাইব করে রাখলে আমি পরবর্তীতে ভিডিও দিলে সহজে আপনার কাছে পৌঁছে যাবে।
এবং এরকম মজার মজার ভিডিও পেতে হলে আমার লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।